দু হাজার পঁচিশের বিশে জানুয়ারি মার্কিন প্রদেশে দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসেন Donald Trump. হোয়াইট হাউসের চেয়ারে বসেই অভিবাসন নীতি নিয়ে একের পর এক কড়া পদক্ষেপ করতে শুরু করেন। কারণ এবারের নির্বাচনে অভিবাসন বিষয়টি তার জয়ের একটা বড় হাতিয়ার ছিল। নির্বাচনের আগে ট্রাম্প তার একাধিক বক্তৃতায় অভিবাসনকে আমেরিকার সামাজিক, অর্থনৈতিক ও নৈতিক অবক্ষয়ের কারণ হিসেবে উল্লেখ করেছিলেন। বিশ্বজুড়ে এই কথা প্রতিধ্বনিত হয়েছিল। তিনি নির্বাচনের সময় এই কারণগুলি মার্কিন জনগণের কাছে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য বিক্রি করেছিলেন, আর তাতেই তাকে একটি বিরল রাজনৈতিক প্রত্যাবর্তনে সাহায্য করেছে। যদিও পরিসংখ্যান ভিন্ন কথা বলতেই পারে, তারপরও উন্মুক্ত সীমান্ত নিয়ে আমেরিকানদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ক্রমশ অভিবাসীদের দেশের তকমা পাচ্ছে বলে অনেকে মনে করেছিল, তার ওই নীতি প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রত্যাবর্তনে সাহায্য করেছে বলে মনে করে রাজনৈতিক মহল। নমস্কার, আমি অনিরুদ্ধ। ক্ষমতায় আসার পরেই কড়া অভিবাসন নীতি গ্রহণ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেদেশ থেকে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর উদ্যোগ শুরু করে দেওয়া হয়। ধরপাকড়ও শুরু করে আমেরিকার প্রশাসন। আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠানোর প্রক্রিয়াও শুরু করে দেওয়া হয়েছে। কঠোর শুল্ক নীতির কথাও ঘোষণা করা হয়েছে। এরপর থেকেই বন্ধু ট্রাম্পের সঙ্গে দূরত্ব তৈরি হতে শুরু করে প্রধানমন্ত্রী মোদির। তার উপর রুশ ইউক্রেন যুদ্ধের আবহে রাশিয়া থেকে তেল কেনা ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মোদির সখ্যতা নিয়েও দূরত্ব তৈরি হয়েছে দুই দেশের মধ্যে। এদিকে মার্কিন প্রদেশে অভিবাসীদের জন্য গ্রিন কার্ডের পরিবর্তে চালু করা হয় গোল্ড কার্ড। আগের তুলনায় অনেক দামি সেই কার্ড। ট্রাম্পের কথায় এই কার্ডের মাধ্যমে গ্রিন কার্ডের সুবিধাও মিলবে, যাতে ধনী ব্যক্তিরা এই কার্ড কিনে তাদের দেশে বসবাস করতে পারেন। আমেরিকায় এসে তারা কর দেবেন, কর্মসংস্থানও তৈরি করবেন, সেই দেশে তারা সফলও হবেন। গোল্ড কার্ড থেকে প্রাপ্ত অর্থ সে দেশের সরকারি তহবিলে যাবে, এমনটাই উল্লেখ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জানিয়েছিলেন, মার্কিন প্রদেশ প্রযুক্তিগতভাবে উন্নত, তবে বছরের পর বছর ঢিলেঢালা অভিবাসন নীতি সেই অগ্রগতিকে ক্ষতিগ্রস্ত করেছে। তার কথায়, আমি মার্কিন সিস্টেমকে সম্পূর্ণ পুনরুদ্ধারের জন্য তৃতীয় বিশ্বের সমস্ত দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করব।
মার্কিন প্রেসিডেন্টের কথায়, প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেনের সময় অবৈধভাবে প্রবেশ করে লক্ষ লক্ষ মানুষ। এবার সময় হয়েছে তাদের দেশ থেকে বের করার। যারা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সম্পদ নয়, যারা আমাদের দেশকে ভালোবাসতে অক্ষম, যারা দেশের নিরাপত্তা বা উন্নতির জন্য হুমকি, তাদের জন্য এখানে কোনো জায়গা হবে না। দেশের কোনো বিদেশি নাগরিক যদি সরকারি ভাতা বা ভর্তুকির ওপর নির্ভরশীল হয় কিংবা নিরাপত্তার সমস্যা হয়ে ওঠে অথবা পশ্চিমী সভ্যতার সঙ্গে অসঙ্গতিপূর্ণ হয়, তবে তাকে দেশ থেকে বহিষ্কার করা হবে। এমনকি যেসব অভিবাসী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার পর দেশের শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করছে, তাদের নাগরিকত্ব বাতিলের হুমকি দেন তিনি। হোয়াইট হাউস জানিয়েছে, সন্ত্রাসবাদী কার্যকলাপ, অভ্যন্তরীণ সংঘর্ষ এবং উচ্চ হারে ভিসা ওভারস্টে এই তিনটি বিষয়ই নতুন নিষেধাজ্ঞার মূল ভিত্তি। বুর্কিনা ফাসো, মালি, নাইজার ও নাইজেরিয়ার মতো দেশগুলিকে সক্রিয় সন্ত্রাসবাদী হুমকির জন্য চিহ্নিত করা হয়েছে। অন্যদিকে একাধিক দেশের ক্ষেত্রে বি ওয়ান, বি টু এবং ছাত্র ভিসার ওভারস্টে হার উদ্বেগজনক বলে আমেরিকার হোমল্যান্ড সিকিউরিটি দপ্তরের রিপোর্টে উল্লেখ রয়েছে। সিরিয়ার ক্ষেত্রে বিশেষভাবে বলা হয়েছে, দীর্ঘ গৃহযুদ্ধের ফলে সেখানে পাসপোর্ট বা নাগরিক নথি জারি করার মতো কার্যকরী কেন্দ্রীয় প্রশাসনিক কাঠামোর অভাব রয়েছে। ট্রাম্প সতেরোই ডিসেম্বর আরও একটি নতুন প্রোক্লেমেশন জারি করে দেশের অভিবাসন নীতিতে আরও এক দফা কড়াকড়ি আরোপ করেন। জাতীয় নিরাপত্তা, জননিরাপত্তা এবং উচ্চ হারে ভিসা ওভারস্টে এই যুক্তিতে আরও কুড়িটি দেশ ও প্যালেস্তিনীয়দের ওপর ভ্রমণের নিষেধাজ্ঞা বা প্রবেশ নিয়ন্ত্রণ জারি করা হয়েছে। এর ফলে আমেরিকায় ট্রাভেল ব্যান বা এন্ট্রি রেস্ট্রিকশনসের আওতায় থাকা দেশের সংখ্যা বেড়ে দাঁড়ালো মোট উনচল্লিশটি। হোয়াইট হাউসের ফ্যাক্ট শিটে বলা হয়েছে, এই প্রোক্লামেশনের মাধ্যমে আরোপিত নিষেধাজ্ঞা ও সীমাবদ্ধতা আমেরিকার জাতীয় নিরাপত্তা ও সন্ত্রাস দমন কৌশলের জন্য অপরিহার্য। এমন বিদেশি নাগরিকদের প্রবেশ রোধ করাই এর লক্ষ্য, যাদের বিষয়ে ঝুঁকি মূল্যায়নের জন্য পর্যাপ্ত তথ্য পাওয়া যায় না কিংবা যাদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সরকারের সহযোগিতা নিশ্চিত করা কঠিন। তবে এই নির্দেশিকায় আমেরিকার বৈধ স্থায়ী বাসিন্দা বা গ্রিন কার্ডধারী, ইতিমধ্যেই ভিসাপ্রাপ্ত ব্যক্তি, কূটনৈতিক, ক্রীড়াবিদ এবং আমেরিকার জাতীয় স্বার্থে যাদের প্রবেশ রয়েছে তাদের জন্য ছাড় রাখা হয়েছে। একই সঙ্গে কেস বাই কেস ওয়েভারের ব্যবস্থাও বহাল থাকছে। তবে পারিবারিক অভিবাসন ভিসার ক্ষেত্রে আগের কিছু ছাড় সংকুচিত হয়েছে।
প্রশাসনের দাবি, এই ক্ষেত্রগুলিতে জালিয়াতির ঝুঁকি তুলনামূলকভাবে অনেকটাই বেশি। ট্রাম্প প্রশাসনের এই সাম্প্রতিক সিদ্ধান্তকে অভিবাসন নীতিতে হার্ডলাইন অবস্থানের আরও এক ধাপ অগ্রগতি হিসেবেই দেখছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বিশেষ করে গত ছাব্বিশে নভেম্বর ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্য খুন হওয়ার ঘটনার পর থেকেই প্রশাসনের নিরাপত্তা কেন্দ্রিক বক্তব্য আরও জোরালো হয়েছে। জানা গিয়েছিল, ওই হামলাকারী ছিলেন একজন আফগান নাগরিক। দু হাজার একুশ সালে আফগানিস্তান থেকে আমেরিকার সেনা প্রত্যাহারের পর থেকেই তিনি এই বিষয়টি নিয়ে বেশ বিচলিত ছিলেন এবং চলতি বছর ভেটিংয়ের পর আশ্রয় পান আমেরিকাতে। এই ঘটনাকে সামনে রেখে ট্রাম্প প্রশাসন ভেটিং প্রক্রিয়া ও আশ্রয় নীতির কড়া সংস্কারের দাবি তুলেছে। এর পাশাপাশি গত তেরোই ডিসেম্বর সিরিয়ায় ইসলামিক স্টেটের অতর্কিত হামলায় দুই আমেরিকান সেনা ও একজন আমেরিকান ইন্টারপ্রেটারের নিহত হওয়ার ঘটনাও এই সিদ্ধান্তের প্রেক্ষাপটে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই এই নীতির জালে পঁচাশি হাজার ভিসা বাতিল করেছে আমেরিকা। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রায় এক বছরে ভিসা বাতিলের সংখ্যা জানিয়েছে আমেরিকার বিদেশ দপ্তর। তার জন্য মূলত কৃতিত্ব দেওয়া হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতিকে। একই সঙ্গে জাতীয় নিরাপত্তার স্বার্থে ভিসার অনুমোদনের ক্ষেত্রে যাচাই বাছাইয়ের প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে। আমেরিকার বিদেশ দফতরের এক আধিকারিককে উদ্ধৃত করে সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, বাতিল হওয়া ভিসার মোট আট হাজারের বেশি শিক্ষার্থী রয়েছেন। গত বছর যত সংখ্যক পড়ুয়াদের ভিসা বাতিল করেছে আমেরিকা, এই সংখ্যা তার দ্বিগুণ। কেন এই ভিসা বাতিল করা হলো? ওই আধিকারিক জানিয়েছেন, সবচেয়ে বেশি সংখ্যক ভিসা বাতিল হয়েছে অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত থাকার অভিযোগে। চুরি ছিনতাইয়ের মতো ঘটনায় যুক্ত থাকার অভিযোগে অনেকের ভিসা বাতিল করে দেওয়া হয়েছে মার্কিন প্রশাসনের তরফে। শুধু তাই নয়, কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গাজা নিয়ে বিক্ষোভের কারণেও বহু বিদেশি পড়ুয়াকে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইহুদি বিদ্বেষ বা চরমপন্থী গোষ্ঠীর সমর্থনের অভিযোগেও অনেক বিদেশি পড়ুয়ার ভিসা বাতিল হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের এইচ ওয়ান বি ভিসার নিয়মে বদল আনার ফলে আমেরিকায় অন্য দেশ থেকে কেউ কাজ করতে গেলেই তাদের ফি বাবদ দিতে হবে এখন এক লক্ষ মার্কিন ডলার। আর তাতেই সমস্যায় পড়েছে tcs, infosys এর মতো IT সংস্থাগুলো। এমনিতেই দক্ষ কর্মীদের আউটসোর্সিং করে আমেরিকা, তবে এবার সেই বিদেশি কর্মীদের আমেরিকায় কাজ করার সুযোগ দেওয়ার বদলে মোটা অঙ্কের ফি দিতে বলা হয়েছে। এতে প্রভাব পড়বে ভারতীয় ও মাল্টিন্যাশনাল বিভিন্ন IT কোম্পানির ওপরে, যারা মিডলম্যান হিসেবে কাজ করত।
Tata consultancy services limited, Infosys limited ও cognizant সলিউশন কর্পের মতো সংস্থাগুলি এতে সবথেকে বেশি প্রভাবিত হবে। ব্লুমবার্গের রিপোর্টে উঠে এসেছে, এই তিন সংস্থা দু হাজার কুড়ি সালের মে মাস থেকে দু হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত নব্বই শতাংশ কর্মী এইচ ওয়ান বি ভিসায় নিয়োগ করেছে। মার্কিন কনসুলেটও তাতে শিলমোহর দিয়েছে। যদি ট্রাম্পের এই ফি কার্যকর হয়, তাহলে কয়েকশো মিলিয়ন ডলার খরচ হবে, ফলে কর্মী নিয়োগে তার বড় প্রভাব পড়বে, ছাঁটাইও হতে পারে বহু সংখ্যায়। infosys এর তিরানব্বই শতাংশ নতুন কর্মী যারা এই এইচ ওয়ান বি ভিসায় কাজ করছেন, তাদের কয়েক বিলিয়ন ডলার ভিসা ফি দিতে হবে। টাটা কনসালটেন্সি সার্ভিসের সাড়ে ছ হাজার কর্মীকেও দিতে হবে এই ফি। যদি ভিসার এই ফি চালু হয়, তাহলে এইচ ওয়ান বি ভিসার আবেদনের সংখ্যা আগের তুলনায় অনেক কম হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। ফলে নতুন করে আমেরিকায় চাকরি পাওয়ার পথও অনেকটা বন্ধ হবে বা সংকুচিত হয়ে যাবে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। এখন দেখার বিষয় ভারত এই বিষয়টিকে কিভাবে দেখবে, চোখ থাকবে আমাদেরও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সেই সঙ্গে the age digital চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিন আরও নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভালো থাকুন।